আরো একটা ভয়াবহ ব্যাপার ইব্রাহিম যখন চলে গেলেন মোটামুটি প্রায় সাত বছর পর তিনি ফিরছেন এর ভিতরে তিনি আর আসেন নাই সন্তান এবং স্ত্রীকে দেখতে আসার কোনো অনুমতি ছিল না প্রায় সাত বছর পর তিনি এলেন কত অভিযোগ হতে পারে কত অভিমান হতে পারে বন্ধুগান আমরা বিস্মিত হই খুবই অবাক ঘটনা আল্লাহ পাকের এর আল্লাহ পাক কি দিয়েছেন জানেন এই হাজেরা এই বিদেশি মেয়েটা এর ভাষা ছিল সুরিয়ানি আরবি না বাইরের মানুষ স্বামীর ভিটাই যার জায়গা হয়নি মা বাপের ভিটাই জায়গা হয় নাই তার জায়গা আল্লাহ দিয়েছেন বলেন সুফাদ আল্লাহ এই কাবার হাতিমের মধ্যেই আমাদের মা হাজেরা ঘুমিয়ে আছেন সোহান আল্লাহ ওই কাবা শরীফে তার কবরটাই আছে কি সাবরের শিরোমণি তিনি এবার আসার পর কোনো বিবেকবান স্বামী বা পিতা এই কথা বলতে পারে খোঁজখবর না নিয়ে কিছুই না এবার এসে বউকে তো বলতে হয়েছে যে ছেলেটাকে দাও আমি তাকে কুরবানি করব। নবীরা কোনো কিছু গোপন করেন না নবীরা চোখের ইশারায় কাজ করেন না যা করেন ডাইরেক্ট চোখের পানিতে সন্তানকে সাজিয়ে দিয়েছেন সাফফাত। এই ছেলে জন্মের আগে ইব্রাহ ইসলাম দোয়া করেছিলেন রব্বি হাবলি বিনা সালিহীন হে আমার রব তুমি আমার একটা নেক সন্তান দাও আমাদের মতো আমার একটা ছেলেই দিতে হবে সেই ছেলে পরে হবে গুন্ডা বদমাইশ কি হবে সে খবর নাই আর ইব্রাহিম আমাদের পিতা কি চাচ্ছেন রব্বি হাবলি হাবলিমিন তিনি আমাদের আদর্শ কোরআনে ক্রেমে সুরা ইমরানের পঁচানব্বই নম্বর আয়তে আল্লাহ বলছেন তোমরা ইব্রাহিমকে একনিষ্ঠভাবে অনুসরণ করো সুরা মুমতাহানা এর চার নম্বর আয়তে আল্লাহ বলছেন ইব্রাহিম এবং তার সাথী সঙ্গীদের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ এটাকে অনুসরণ করো পরতে পরতে আদর্শ সন্তান না হলে কি চাইবেন এই দোয়া হাবলি মিনা রিহীন যে দোয়া কবুল হয়েছে যে হ্যাঁ আমার রব তুমি আমাকে একটা সন্তান দাও একশো নম্বর এবার একশো এক নম্বর আয়তে আল্লাহ জবাব দিচ্ছেন হালিম। আমি তাকে একটা সুস্থির সম্পন্ন সবার অবলম্বনকারী একটা সন্তানের সুসংবাদ দিলাম এই সন্তানটা আজকে বাপের হাত ধরে প্রথম হাঁটছে সফরটা মিনার দিকে কি মর্মান্তিক সফর মিনা কি মিনা হলো ল্যান্ড অফ স্যাক্রিফাইস সর্বস্ব ত্যাগের ময়দান বিষয়টা সহজ কিছু না কঠিন এখান থেকে শুরু বাচ্চাটার হাত ধরে মিনার দিকে নিয়ে যাচ্ছে এবং একশো দুই নম্বর এক ইব্রাহিম আলাহ সালাম দেখেন কোনো কিছু জোর করে করেন নামাজ তোর বলতে যাব না নবীদের ভিতরে মানবতাবোধ নবীদের ভিতরে বাক স্বাধীনতা পছন্দ উদারতা কতখানি দেখুন ইব্রাহিম আলাহ সাল্লাম একশো দুই নম্বর আয়তে বলছেন ইয়া বুয়া ও আমার কলিজার টুকরা সন্তান হা মনে হয় যেন মিঠাই কিনে দেবে এত আদর করে ডাকছে মনে হয় পুরো একটা গিফট দেবে আপনি ভাবতে পারেন ইয়া বুনাইয়া ইন্নি আরাফিল মানামি আন্নি আজবাহু বাহু কাফাংজুর মাজা তারা আব্বু যান আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে আল্লাহর পথে জবাই করছি এই ব্যাপারে তোমার অভিপ্রায় কি এত পছন্দ করলেন আল্লাহ এই ছোট্ট বাচ্চাটার কথা বাপ নবী ছেলে এখনো নবী হননি কিন্তু ছোট বাচ্চাটা এত সুন্দর জবাব দিলেন পিতার কথার সাথেই এই কথা মিলিয়ে একশো দুই নম্বর আয় বাব্বাটা দুজনের কথাই একায়তে সুহান আল্লাহ ইয়া আবাতিফ আলমা তো উম সাতাজিদুনি ইনশা মিনাস মিনা সবিরিন আপনি তাই করুন যা করতে আপনাকে হুকুম করা হয়েছে যা করতে আপনাকে নির্দেশ করা হয়েছে এ এতদিনে মা তাকে বুঝাই দিয়েছে বাপ আসে না বলে আমাদের যদি একটু দেরি হয় মা কত অভিমান শিখায় না ছোট বাচ্চাকে আমাদের সমাজে একদিনও কোনো অভিমান শিখায়নি বরং বাপের এক বিশাল পরিচয় সন্তানের দিলে তার মা রোপণ করে দিয়েছে এজন্যেই সহজ হয়েছে এই মর্মান্তিক প্রস্তাব সামনে রাখা এবং ছোটবেলায় ছেলে বুঝেছে তার বাপ নবী নবীর স্বপ্ন কখনো স্বপ্নের মানে থাকে না সেটা ওহি সোহান আল্লাহ তাই পুত্র বলছে আব্বা আপনি তাই করুন যা করতে আপনাকে নির্দেশ করা হয়েছে আল্লাহ যদি চান আপনি আমাকে সবরকারী রূপে পাবেন সোহান আল্লাহ আমি সবর করবো এবার যখন রেডি হয়েছে একশো তিন নম্বর ওই যে বললো আসলিম সারেন্ডার করো এবার আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন ফালাম্মা আসলামা জাবিন বেটা দুজনই আত্মসমর্পিত হয়েছে সোহান আল্লাহ আর কি করবে বাপকে আল্লাহ বলেলো আত্মসমর্পণ করো আর ছেলেও আত্মসমর্পণ করলো দুজনই তাদের সব থেকে প্রিয়তম বস্তু আল্লাহর রাহে উৎসর্গ করল ইব্রাহিম তার সবথেকে প্রিয় নিজের সন্তানটাকে উৎসর্গ করল সন্তানটা নিজের সব থেকে প্রিয় নিজের জীবনটাকে উৎসর্গ করলো সোহানা লিল্লাহি রাব্বিল আলামিন এরাই মুসলমান এরাই মুসলিম তিনি তো এই মুসলমানই চাইছিলেন বাব্বাটা কাবার দেওয়াল তৈরি করার সময় দুজনই এই দুয়াই করিলেন হেমতার তুমি আমাদের থেকে একটা মুসলিম জাতি তৈরি করো এবং আমাদেরকে মুসলিম বানাও এবং তোমার ইবাদতের নিয়ম পদ্ধতি আমাদের শেখাও এই যে বিষয়টা এবং আর কিছু করা লাগলো না আল্লাহ তো দেখলেনই যে দুজনই সমর্পিত এইবার একশত চার নম্বর আয়াত একশত পাঁচ নম্বর আয়তে আল্লাহ সুভানা হুয়া তালা বলছেন ওয়ানা ইব্রাহিম হদ সদ্দখতার রুকিয়া ইন্নাকাজা আলিকা নাজঝহিল মহসিনিন আমি ইব্রাহিমকে ডেকে বললাম ইব্রাহিম রে তুমি তো তোমার স্বপ্নটাকে একেবারে বাস্তবায়ন করে দেখালে সোহানন্দা আর আমি এভাবেই সৎকর্মশীলদেরকে পুরস্কার দিয়ে থাকি এটা ছিল একটা সুস্পষ্ট পরীক্ষায় এর পরবর্তী তার পরবর্তী আয় আল্লাহ বলছেন আমি একটা প্রাণীর বিনিময়ে এই ঘটনাকে করলাম এবং পরবর্তী জেনারেশনের কাছে বিশ্বব্যাপী এটাকে স্মারক বানালাম কেউ ভুলবে না কেউ এ ঘটনা ভুলবে না এটাকে স্মরণীয় করলাম একশত নয় নম্বরে বলছেন সালাম আলা ইব্রাহিম ও ইব্রাহিম তোমার সালাম তোমার ওপরে আমার রহমত বর্ষিত হোক সুহান আল্লাহ বন্ধুকার এই হচ্ছে আমাদের পিতা আমরা তার সন্তান সুতরাং আজরের ছেলে ইব্রাহিম যদি এই হয় তাহলে ইব্রাহিমের ছেলে হিসেবে আমাদের কি হওয়া দরকার আজকে আজকে আমাদের কত করে হয়েছে আল কোরআনের বিজয়ের জন্য ইসলামের বিজয় এটাই হল ইব্রাহিম এটার জন্য পিতা হিসাবে আমাদেরকে ইব্রাহিমের ভূমিকা আসতে হবে মা হিসাবে আমাদেরকে হাজেরার ভূমিকা আসতে হবে আমাদের তরুণ প্রজন্মকে হাজরাতে ইসমাইলের ভূমিকা আসতে হবে তবে ইসলামের বিজয় অবধারিত হবে